Hello guys, আমি Deep and welcome back to my channel Deep X. তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো RAKTABEEJ two এর টিজারকে নিয়ে। তো এর আগে কিন্তু কোথাও গিয়ে RAKTABEEJ two এর কিন্তু প্রিটিজ কিন্তু এসেছিল। তো আজকের কিন্তু কোথাও গিয়ে বাংলা সিনেমার জন্য সব থেকে বিশেষ একটা দিন। আজকের একসঙ্গে ধূমকেতুর মতন ভালো ছবি আমরা একটা দেখলাম এবং এরপর আমি তো ওয়ার টুতে দেখলাম, তার রিভিউ কিন্তু আসবে। বাট তার আগে বাংলা ছবিকে নিয়ে বস কথা বলতেই হবে। RAKTABEEJ two এই পুজোর সব থেকে বড় যে আকর্ষণ তার মধ্যে কিন্তু একটা। তো কেমন হলো? এক কথায় ফাটাফাটি হয়েছে, দুর্দান্ত হয়েছে। এবং এর আগে যখন RAKTABEEJ two এর যখন প্রিটিজ যখন এসেছিল তখন কিন্তু না আহ অঙ্কুশটাকে খুব একটা কিন্তু ভালো করে এখানে দেখায়নি। বাট আজকের যে অফিসিয়াল টিজারটা যে এসেছে এখানে কিন্তু অঙ্কুশটাকে দারুণভাবে কিন্তু কোথাও গিয়ে প্রেজেন্ট করা হয়েছে। এবং এখানে অঙ্কুশদার যখন নামটা লেখা আসছে না, তখন অ্যান্ড অঙ্কুশ হাজরা ওই যে একটা বিটের উপরে যে নামটা লেখা উঠছে সেই জায়গাটা বেশ হেভি লেগেছে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে অঙ্কুশ দাকে যখন তার ফেসটাকে যখন কোথাও গিয়ে রিভিল করা হচ্ছে সেই জায়গাটা বস কিন্তু হেভি লাগছে। এবং তাকে জাস্ট ফোর্স করে মোটিভেট করা হচ্ছে যে না, তুমি হচ্ছে মুনির মুনির আলম। এবং তাকে দিয়ে যে ডায়লগটা বলা হচ্ছে, মানে হয় না যে মানে পাকিস্তানি বা মুসলিমদেরকে জোর করে মোটিভেট করা হয়, যেগুলো আমরা বেসিক্যালি কিন্তু সিনেমার মধ্যে দেখি, অঙ্কুশটাকে সেইভাবে কিন্তু কোথাও গিয়ে মোটিভেট করা হচ্ছে যে তুমি এই কাজটা করো, তুমি মুনির আলম এবং তুমি এই পথে হাঁটো। তো এই জায়গাটা যে ফোর্সটা করছে এবং যখন অঙ্কুশটাকে দেখানো হচ্ছে তার সঙ্গে সঙ্গে যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা পাচ্ছে সেটা কিন্তু কোথাও গিয়ে ভয়ঙ্কর লাগছে, দেখতে হেভি লাগছে। এবং তার সঙ্গে সঙ্গে বলবো এখানে আবির দাকে অনেকটা কিন্তু মাসি ওয়েতে কিন্তু মানে প্রেজেন্ট করা হয়েছে। মিমি চক্রবর্তীকে তো হট অ্যান্ড দারুণ লাগছে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু কৌশানী আছে, নুসরাতও আছে, প্রত্যেককে কিন্তু স্পেস দেওয়া হয়েছে এবং প্রত্যেকের নাম দেখানো হয়েছে। এটা সব থেকে মেন ইম্পর্টেন্ট বিষয়। ভিক্টর ব্যানার্জি আছে, অনুষা দেবী আছে, সীমা বিশ্বাস আছে, প্রত্যেকে কিন্তু কোথাও গিয়ে সমানভাবে কিন্তু স্পেস দেওয়া। এবং তার সঙ্গে যেটাকে নিয়ে কথা না বললেই নয়, এটা ব্যাকগ্রাউন্ড স্কোরটা। ব্যাকগ্রাউন্ড স্কোরটা বস দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে, যেটা টিজারটাকে বস অন্য একটা মাত্রা দিচ্ছে। গ্র্যান্ড স্কেলে শুট করা হয়েছে, মানে বহুরূপী সাকসেসের পর এই যে স্কেলটা যে বাড়বে এটা কিন্তু কোথাও গিয়ে আমরা জানতাম এবং সেইটা কোথাও গিয়ে আমরা RAKTABEEJ two এর টিজারের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছি। একদিকে আমরা আজকে দেখলাম রঘু ডাকাতের টিজার, আবার দেখলাম RAKTABEEJ two এর টিজার। তো সব মিলিয়ে আজকের দিনটা বেশ বেশ জমজমাট কিন্তু হয়ে গেল। দেখা যাক কেমন হয় RAKTABEEJ two এর গানগুলো। একটা গান কিন্তু প্রচন্ড কিন্তু ভালো লেগেছে, বাঙালিয়ানায় ভরপুর। এবং এখানে অবশ্যই ফ্যামিলি ড্রামা তো থাকবেই এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু ভায়োলেন্স, মানে অঙ্কুশদার ক্যারেক্টারটা যে প্রচন্ড ভায়োলেন্ট হতে হচ্ছে, সেটা কিন্তু কোথাও গিয়ে মানে আমরা দেখতে পাচ্ছি। এবং ওই যে গোবিন্দ নাদ মাঝে না, এই গানটাকে দিয়ে কিন্তু জাস্ট অন্যভাবে দেখানো হয়েছে। তো সব মিলিয়ে RAKTABEEJ two এর টিজার ফাটাফাটি হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যারা।